স্নাইপার ইউনিটের একটি চৌকস টিম ঝুঁকিপূর্ণ এলাকাটিকে এবং তারা জরুরি প্রস্তুতি মোকাবেলার জন্য isolated aircraft parking position position আইএপিপিতে park করছেন। পাইলট ইন কমান্ড আমাদেরকে নিশ্চিত করেছেন যে এয়ার।
বাম দিক থেকে আমাদের অ্যাপ্রন থেকে এয়ারক্রাফটের দিকে অগ্রসর হচ্ছেন।
আপনারা হয়তো দেখেছেন যে আমাদের অলরেডি একটা নতুন টার্মিনাল ভবন করা হচ্ছে এবং আমাদের নতুন একটা অ্যাপ্রন বা টারমাক তৈরি করা হচ্ছে। সো এটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের যাত্রী পরিবহনের ক্যাপাসিটিটা বেড়ে যাবে, প্লাস আমরা বেশি সংখ্যক এয়ারক্রাফটকে এখানে অ্যাকোমোডেট করতে পারবো। সো যত বেশি এয়ারক্রাফট অ্যান্ড প্যাসেঞ্জার আমরা এখান থেকে ফ্লাই করাতে পারবো বা পরিবহন করতে পারবো, তত ওই জিনিসটা আমাদের জন্য ভেরি ইজি হয়ে যাবে এবং আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেটা আছে বা আমাদের যে ন্যাশনাল ইকোনমি আছে এখানে একটা বিরাট কন্ট্রিবিউশন থাকবে। মোরসো এই রাজশাহীকে আমাদের পরবর্তীতে একটা রিজিওনাল হাব, এভিয়েশন হাব করার আমাদের একটা পরিকল্পনা আছে। সো এইটাই মানে আমাদের রাজশাহী নিয়ে আপাতত পরিকল্পনা। পরবর্তীতে যদি কোনো মডিফিকেশন প্ল্যান আসে তাহলে ওটা হয়তো আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এবার আমরা আসি নিরাপত্তার ব্যাপারে। কেন আমরা এই সিকিউরিটি এক্সারসাইজটা আগে শুধু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে করতাম, এখন ডোমেস্টিকে কেন করছি? আমাদের আসলে এয়ারপোর্টের জন্য ইন্টারন্যাশনাল হোক এবং ডোমেস্টিক হোক নিরাপত্তা থ্রেটটা কিন্তু সিমিলার। এবং আপনি জানেন যে আমাদের এটা কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন, এবং এটার একটা নীতিমালা আছে। সো সেই হিসেবে আমাদের প্রতিটা এয়ারপোর্টকে আমরা ক গ্রুপ বা ফার্স্ট গ্রুপে আমরা কেপিআই হিসেবে বিবেচনা করি এবং এই জন্য এটা নিরাপত্তা রক্ষা করা বা নিরাপত্তা জোরদার করা বা নিরাপত্তা মেনটেন করা আমাদের একটা protocol।
Style feature, next level, Walton, side by side fridge.
National Civil Aviation Security Programme N C S P এর নির্দেশনা অনুযায়ী প্রতিটি বিমানবন্দরে প্রতি দুই বছরের মধ্যে একবার এয়ারপোর্ট সিকিউরিটি এক্সারসাইজ আয়োজন করা আবশ্যক। উক্ত নির্দেশনা মোতাবেক আজকের এই মহড়ার আয়োজন করা হয়েছে। এই মহড়ার মূল লক্ষ্য হচ্ছে বিমানবন্দর, সম্মানিত যাত্রী, কর্মী এবং সামগ্রিক বিমান চলাচল ব্যবস্থাকে বিভিন্ন ঝুঁকি যেমন হাইজ্যাক, বোমা হামলা, সন্ত্রাসবাদ ইত্যাদি থেকে রক্ষার জন্য বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার সক্ষমতা যাচাই করা এবং সম্ভাব্য জরুরি জরুরি পরিস্থিতিতে বিমানবন্দর কর্মী এবং সংশ্লিষ্ট সকল অংশীজনের মধ্যে সমন্বয় ও প্রস্তুতির স্তর উন্নত করা। এই মহড়ার মাধ্যমে নিরাপত্তা কর্মীদের দক্ষতা ও অভিজ্ঞতা বৃদ্ধি করা এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত ও কার্যকরভাবে কাজ করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে নিরাপত্তা কর্মীরা সম্ভাব্য জরুরি পরিস্থিতিতে দ্রুত এবং কার্যকরভাবে সাড়া দিতে পারেন।
এ ধরনের মহড়া আমাদের বিদ্যমান নিরাপত্তা পরিকল্পনা বা জরুরি প্রতিক্রিয়া পদ্ধতিতে কোনো ঘাটতি অথবা দুর্বলতা থাকলে তা চিহ্নিত করে এবং সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সহায়তা করে। সর্বোপরি সম্মানিত যাত্রীদের জন্য আন্তর্জাতিক মানের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে এই ধরনের মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বাংলাদেশ সেনাবাহিনী এয়ারক্রাফটের চারপাশের এরিয়াকে নিরাপত্তা তল্লাশি সম্পূর্ণ করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং এয়ারক্রাফটের
প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে।
এই প্রস্তুতির অংশ হিসেবে উক্ত আইডিকে নিষ্ক্রিয় করার জন্য বোম সাপ্রেশন কন্টেনার সহ নিরাপত্তা।